Chopa ও চোপা ও চোপা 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 রে, চুরি ধরা পড়ে গেছে। Chopar ভিডিও সকালবেলা দেখে আমিও আপসেট হয়ে গেছিলাম, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তারপর <laughs> পাবলিকের আছে, আমি আর সীমা মিলে নাকি চোপাকে বাঁচতে দিচ্ছি না। আমার আর সীমার যৌথ মিলিজুলির জন্য চোপা থাকতে পারছে না। ভাবতে পারেন, সীমা হচ্ছে প্রদীপের পাতানো দিদি আর আমি হচ্ছি Chopar বর্দি, দুজনে আমরা কি হলাম বেয়ান, তাই তো? প্রদীপের দিদি ভার্সেস প্রদীপের পাতানো দিদি আর Chopar বর্দি মিলে চোপাকে বাঁচতে দিচ্ছি না। একটা বছর ও ঘর সংসার ফেলে পাবলিকের হাতে এত গালিগালাজ খেয়ে আরামসে বেঁচে থাকতে পারলো, কিন্তু এখনও বাঁচতে পারছে না। দায়ভারটা আমাদের কাঁধে। চোপা কাঁপতে কাঁপতে বাজার কলকাতার অ্যাড দিচ্ছে এমন জায়গায় বসে, আমি ভয় কাঁপছি, আমি ভিডিও করতে পারি, কেন পারলি না? সকালে ঘুম থেকে উঠে বেরোচ্ছিস, চা খাচ্ছিস, ব্রাশ করছিস, ড্রেস পরছিস, কেন দেখালি না? মুখটা বন্ধ রাখি বলে? ওর সময় ব্যস্ত ছিলাম, এক জায়গায় যাচ্ছিলাম, তাই কিছু বলিনি। তারপর তুই টোটোতে উঠেছিস, উঠে তুই এর আগেও কোর্টে যাওয়ার পর্যন্ত টোটো পর্যন্ত দেখেছিস, কোর্টের ভেতরটা দেখাস নাই, কোর্টের বাইরে গিয়ে পার্কে ঘুরছিস দেখাস নাই, ওই ভিডিওগুলি করিস নাই তুই? নটঙ্কি, তোমার নাটকে গিরি, ধরা ধরা নিত্য চোরা চুরি করে, একদিন চোরা ধরা পড়ে, ধরা খাইছো তার জন্য, কালকে জন্মদিন ছিল তার জন্য বেশ সুন্দর করে সে কেক কেটেছে, হাতের মধ্যে নাকি ব্রেসলেট ছিল, শুনলাম ওটা নাকি সোনার। তুই সোনার ব্রেসলেট দিয়েছিস? সোনার ব্রেসলেট তো অনেক টাকা, অত পয়সা খরচ করেছিস? হ্যাঁ, যেই পুরুষটা তোর লাখ টাকা রোজগার শুনে তোকে সারাশি দিয়ে স্বামীর ঘর থেকে একদম ছুঁড়ে ফেলে দিল, তার ভালোবাসায় সোনার ব্রেসলেট তুই দিতেই পারিস, কিন্তু খুব বেশি দিয়ে দিলি না? সোনার ব্রেসলেট তো অনেক দাম, অনেক দাম। এখন এটা কি রূপোর ব্রেসলেট সোনার জলে চুবোনো, সেটাও হতে পারে। 30-40 হাজার টাকা ব্রেসলেট খরচ করে ফেললি, ওটা আমার বিশ্বাস হচ্ছে না। জানি না, মজিলে মন বিষটা হয় চন্দন। এখন তুমি যখন প্রেমেকে, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না তো, তাই তো, তাই সেই প্রেমে পড়ে এখন তুমি <laughs> ব্রেসলেট গিফট করতেই পারো। নিজে কানিন নিয়েছো ভ্যালেন্টাইন্স ডেতে, ওকে ব্রেসলেট দিলে জন্মদিনে, আবার তোমার জন্মদিনে ও নয় এমনই একটা পাতলা সে আংটি দিয়ে দেবে, হয়ে গেল। তোমার গাছ তুমি গোড়ায় কাটো আগায় কাটো, ব্যাপারটা তোমার। এখন কথা হচ্ছে তোমার ঘরে ভিউয়ার্স লিখে গেল আমার জন্য সীমার জন্য তুমি ভয়ে কাঁপছো, কথাটা মানতে পারলাম না। আমি কবে তোমার ক্ষতি করেছি? সবচেয়ে বড় কথা, তোমার জন্য আমি কম গালিগালাজ পাবলিকের কাছ থেকে খাই নাই, ভিউয়ার্স থেকে খাই নাই। হ্যাঁ, তোমার অযোধ্যা যাওয়াটাই মানতে পারি নাই। আমি জানি তুমি ছেলের ব্যাপার ইন্টারেস্টেড না, না, একটা বছর হতে চললো, ছেলেটার বয়স বাড়তে চললো, তুমি ছেলের জন্য কিছু করতেই পারলে না, আর ধেই ধেই করে একটা ফ্ল্যাট ভাড়া নিলে। কি উদ্দেশ্যে ফ্ল্যাট ভাড়া নিয়েছিলে? মা বাবা ঠাকুরমা একদম ফুল প্যাকড ফ্যামিলিতে থাকছিলে, ওই সব ছেড়ে ছুড়ে হঠাৎ করে মনে হলো যদি ছেলে আসে, গাছে কাঁঠাল গোফে তেল, ছেলে আসলে 1 মাস 2 মাসের মধ্যে বাড়ি ভাড়া নিতেই পারতে। হুট করে হুট চুরি তোর বিয়ে করে ফ্ল্যাটটা একটা ভাড়া নিয়ে নিলে, একটা তোমার ইসে হয়ে গেল, টাইটেল ফাইটেল হয়ে গেল, একটা ব্লগ হলো, ভিউজ হলো, পরন্ত ভিউজ উঠাতে পারলে, তাই না? তুমি 8,000 টাকা ভাড়া 24,000 টাকা দিয়েছো, তোমার যদি 3টা বা 4টা ভিডিওতে যদি 2 লাখের উপর ভিউজ হয়, তোমার মোটামুটি 24,000 টাকা উঠে গেছে, তাই না? আর সেই ফ্ল্যাটকে কন্টেন্ট করেই, কারণ ঘরে বসে বসে মাথা চুলকানি আর চুলি ওগুলি দেখে বেশি কন্টেন্ট হচ্ছিল না, তো এই ফ্ল্যাটে আপ ডাউন, ফ্ল্যাটে যাওয়া আসা, ফ্ল্যাটে থাকা, ফ্ল্যাটের জন্য জিনিস কেনা, এগুলি নিয়েও কিন্তু একটা কন্টেন্ট হয়ে গেল। 8,000 টাকার বিনিময়ে যদি 30,000 টাকা রোজগার করা যায়, তাহলে আমরা 8,000 টাকা একটা ইনভেস্টমেন্ট বলে বলি। একটা দোকান দিলেও কিন্তু সেই দোকানটা যদি আমি না কিনি, সেই দোকানটার ভাড়া দিতে লাগবে। দোকানের যে আমি জিনিসগুলি প্রোডাক্টগুলি কিনবো, আমি 200 টাকার জিনিস কিনে 300 টাকা বিক্রি করবো, 200 টাকা তো আমার তো দিতে লাগবে। তো এটা একটা ফ্ল্যাট একটা ইনভেস্টমেন্টের মতো বলতে পারি, যে আমি 8,000 টাকা খরচ করেছি, সো that আমি 4 দিন ওখানে থাকলাম, 7 দিন এখানে থাকলাম, আবার 4 দিন গেলাম, পাবলিক ভিউজও দেবে আর আমার কন্টেন্টের কন্টেন্টও হলো। আর আমি এইভাবে করে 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 আমি একটা বছর যেটুকুন পারি কন্টেন্ট করে চালাতে পারবো, যতক্ষণ পর্যন্ত না ফুল অ্যান্ড ফাইনাল ডিভোর্স হয়, ততক্ষণ পর্যন্ত না আমি অন্য কারোর ঘরণী হয়ে যাই, তাই না চোপা? আচ্ছা, যারা তোমরা বলছো আমি আর সীমা ওর ফ্ল্যাটে যেতে পারি বা আমি আর সীমার জন্য ওকে মানে বাঁচার অধিকার দিচ্ছি না, প্রথম কথা আমি কিন্তু চোপার জন্য প্রচুর ফাইট করেছি, করেছি বলে ভুল, এখনও করছি। চোপার ভুলটাকে ভুল বলি, প্রদীপের ভুলটাকে ভুল বলি, দুজনের ভুলটাকে ভুল বলি, দুজনের ঠিকটাকে আমি ঠিক বলি, ভুলটাকে ভুল বলি। আচ্ছা, আমার কোনো শখ নাই চোপা নামক একজন লোকের ঘরে গিয়ে নক নক করা, এমন ঠেকা পড়ে নাই আমি ফ্লাইট ফেয়ার দিয়ে যাবো আর ওকে গিয়ে নক করবো, এমন কোনো সেলিব্রিটিও আমার কাছে না, তোমাদের কাছে হতে পারে। তাই ওর জীবন নষ্ট করার বিন্দুমাত্র বিন্দুমাত্র ইচ্ছা আমার কোনো ছিল না। আর রইল বাকি সীমা, সীমারও অত ট্রেনে বাসে গিয়ে সেরে যেখানে ওর এগেনস্টে অলরেডি কেস দেওয়া আছে, অলরেডি ওর এগেনস্টে অনেকগুলি কেস দেওয়া আছে, জাদ্রেল কেস দেওয়া আছে, যদি একটু চোপার গায়ে একটু একটু আঁচড় পড়ে পুলিশ কিন্তু সীমাকে ছাড়বে না। সেই অবস্থায় দাঁড়িয়ে সীমা এতটা বোকা বা এতটা বুদ্ধু মহিলা না যে ওর কোনো ক্ষতি করবে বা ওর সামনে প্রকাশ্যে থাকবে, কারণ ওরও দিনের শেষে একটা সংসার আছে, স্বামী সন্তান আছে। তাই আমরা কেউ গিয়ে সেরে ওর ঘরে গিয়ে নক নক করবো না। এদিকে কালকে দুপুরবেলা নটঙ্কি করে যে ভয় পেয়েছি ভয় পেয়েছি বলে চলে গেল বাড়ি ছেড়ে। হ্যাঁ, যাওয়ার পর যখন বাড়িতে গেল ওর মার চ্যানেলটা ভিডিওটা দেখলাম, খিকি খিকি করে বৌদি হাসছে, খিকি করে ও হাসছে। একটা মানুষ যখন টেনশনে থাকে, যখন ভয়ে থাকে, খিকি খিকি করে হাসতে পারে না। বৌদি খিকি খিকি করে হাসছিল, সকালে কি খেয়েছি কি খেয়েছি, বা ও যখন ঢুকেছিল তোমাদের বাড়ি ভালো না হ্যান না ত্যান না বলে, তারপর যখন মাছ মাংস দিচ্ছিল, তখনও হাসছিল। ভয়ের মুখে, টেনশনের মুখে লোক এইভাবে হাসতে পারে না। মা কালকে ডিম 5টা রান্না করেছে। কেমন করে 5টা রান্না করলো? বললি তো বাবা আসতে পারবে না, তাহলে ওরা চারজন লোক, 5টা ডিম। এখন Chopar ঠিক আগেও এমন একদিন 6টা ডিম রান্না করেছিল, তখন উত্তর দিয়েছিল, একটা মানুষ কি দুটো ডিম খেতে পারে না? যেমন করে দুই হাতে দুটো আইসক্রিম খেয়ে বলেছিল, একটা মানুষ কি দুটো আইসক্রিম খেতে পারে না? যদিও আজ পর্যন্ত কোনোদিনও Chopar থালে বা ওদের দাদা বৌদি কারোর থালে দুটো ডিম দেখিনি, বা কখনোই চোপাকে দুটো আইসক্রিম খেতে দেখিনি। যখন ধরা পড়ে তখন এই সোনামণি বাচ্চাটা অনেক রকম গল্প তৈরি করে। তাই মা ওইভাবে ডিম আলু তৈরি করলো, সব কিছু করলো। তারপর কি সুন্দর করে Chopa একদম ড্রেস ট্রেস খুলে নিশ্চিন্ত মনে দাদার শার্টের বিজনেসে হাত লাগাতে চলে গেল, এবং কি ট্রাইপড নাকি বিক্রি করেছে, সরি ভেঙে গেছে, এটাকে একটু ঠিক করার চেষ্টা করছিল। এখানে দাঁড়িয়ে মা এতদিন ভিডিও দেয় নাই, যখন মেয়ের এরকম দুঃসময়, যখন মেয়ের এরকম ফোন এসেছে, মেয়ের ঘরে অ্যাটাক হতে পারে, সেই অবস্থায় মার পক্ষে ক্যামেরা অন করে ভিডিও করা সম্ভব হয় না। কালকের ভিডিও মানে পরশুদিনের ভিডিওটা আজকে ছেড়েছে। কেন ছেড়েছে? Chopar মা ভালো করে জানে Chopa আজকে ভিডিও দেবে না, তাই পাবলিক ওর মার ঘরে যাবে এবং মার ভিডিওটাতে ভালো ভিউজ হবে। একটা মেয়ে 3টা চ্যানেল দাঁড়া করাচ্ছে, বাবারও, মারও, নিজেরও। এটাকে বলে বুদ্ধিমতী। সবাই জানে Chopar মা বাবা, বাবা তো কালকে ইল্লু ইল্লু ক্যা হে, ইলু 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 ক্যা হে, ইলু ইলু করছিল। মেয়ের প্রাণ সংশয়, মেয়ের ঘর থেকে টেনে ওর বৌদিকে নিয়ে চলে যাবে, মানে এইরকম নৈরাজ্য শহরে ওরা থাকে। ভাবতে অবাক লাগে, কি বলে, কাকে বলে, কেন বলে। বৌদিকে ওঠানোর জন্য পাড়ার ছেলেরা বা ক্লাবের ছেলেরা বা আশেপাশের লোকরা বা controversy ক্রিয়েটাররা আসবে। বৌদির গায়ে এখনও কোনো দাগ লাগেনি, বৌদির পাশে অন্য কোনো পুরুষ আছে কিনা বা বৌদি কার সাথে রাত কাটায় সেটা জানার জন্য উদ্গ্রীব কোনো controversy ক্রিয়েটার বা কোনো ফ্ল্যাটবাসী বা কোনো আশেপাশের লোক হয়নি বা হবে না। তুমি কার সঙ্গে থাকো, তোমার ফ্ল্যাটে কেউ আসে কিনা, তোমার ফ্ল্যাটে থার্ড পার্টি আসে কিনা। আসল কথা হচ্ছে তুমি চলে আসবে, তুমি আগেই জানতে, তাই মাকে আগে পাঠিয়ে দিয়েছো তোমাদের জন্য সকালে দুপুরে রান্না করার জন্য। তুমি একসঙ্গে আসুনি কারণ তোমার প্ল্যানটা সাকসেসফুল করার জন্য, তোমাকে একদিন ব্লগ দিতে লাগবে তার জন্য। তারপর তুমি বৌদিকে নিয়ে নটঙ্কি করে ওপরে উঠেছিলে যখন ছাদে কাপড় দেওয়ার নাম করে, এতদিন তুমি কাপড় দিতে পারোনি, যেদিন তুমি চলে আসবে তুমি এদিনই ছাদে উঠেছিলে কাপড় দিতে। কাপড় দেওয়া তো একটা বাহানা ছিল, তুমি গেছিলে ওখানে ফুলের টপগুলি রাখার জন্য। নিজেকে বুদ্ধিমতী ভাবা ভালো। আমরা controversy ক্রিয়েটার একটা ভিডিও দেখার পরও অনেকটা সময় নিয়ে ভাবি, ঠিক বলছি না ভুল বলছি, ভুল বলছি না ঠিক বলছি, কোথাও আমার কথার মধ্যে কোনো হাইফেন কমা রয়ে গেল না তো।
তুমি এই প্ল্যানটা আগেই করেছিলে। তারপর কালকে বিকেলে তোমাকে বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে লাগবে। সারাদিনে তুমি কিছু খাওনি, আসার পরও শুধু চা আর পাঁপড় খেলে, কারণ তুমি জানো একটু পরেই তুমি সন্ধ্যার পরে তুমি হয়তো বেরিয়ে যাবে। তুমি বলবে ওই ভিডিওটা তো আমি দেখাইনি, সন্ধ্যার পরে গেছি, আমি তো বসে বসে ইসে করছিলাম, কি শার্ট ভাঁজ করা দেখেছে, দেখে টাটা বাই করেছো তোমার মা, হ্যাঁ তোমার মা দেখে তুমি শার্ট ভাঁজ করতে গেছো। এটা সন্ধ্যার সময় হতে পারে, 6টা 7টার সময় হতে পারে, তারপর হয়তো চলে গেছে শ্বশুর বাড়িতে, সেটাও করতে পারো। এবং তোমার মা যেখানে কিনা মেয়ের এইরকম মানে প্রাণের ভয়, উনি রাত্রেবেলা একদম ভেসলিন মেখে শুচ্ছে, বডি লোশন মেখে শুচ্ছে। কোনো মা পারে? তোমার মা বাবা কেউ আলাদা গ্রহ থেকে এসেছে যে মেয়ের এইরকম অবস্থা, মেয়ের এইরকম সংশয়, তার মধ্যে মা বসে বসে ভেসলিন লাগাচ্ছে, ভেসলিন লাগাচ্ছে? এটা হয়? হয় না। তোমার মা তাহলে কী করে করলো? কি করে করলো? কারণ তোমার মার মুখও খুব হাসি ছিল, তোরা এসেছিস রাস্তাঘাটে কোনো ভয়, সাধারণত একটা ভিউয়ার্স সাধারণ কমন সেন্সটা বলুন তো, সাধারণ কমন সেন্স, সাধারণ সেন্স মানেই কমন সেন্স, সাধারণ জ্ঞান। একটা মা যখন শুনবে মেয়ের জীবনে বিপদ হতে পারে, সাধারণত মারা ঘর দৌড় ঘর দৌড় করতে থাকে, টানা টানা করেও কেন আসছে না, কি হচ্ছে, বারবার ফোন করতে থাকে, তোরা ঠিক আছিস তো, তোরা ভালো আছিস তো। এটা কমন থিং যে আমার মেয়ের কোনো ফাড়া, আমার মেয়ে কোথায় আছে, টেনশন থাকে। হেসে হেসে ওইভাবে ডিম আলু ভাত চাল গরম করে জল বসিয়ে সিদ্ধ, কি জলটা সিদ্ধ হলে সময়টা কম লাগে, গ্যাসটা কম পড়ে, এসব নলেজেবল কথা বলে তখন মা রান্না করতে ইচ্ছা করে না। এবং তারপরও মেয়ে আসার আগে মার শুয়ে পড়ে ইচ্ছে থাকে, যতক্ষণ পর্যন্ত মেয়ে ঘরে ঢুকবে না সেফলি, তখন যে কোনো মা ঘর দৌড় ঘর দৌড় করতে থাকে। ওর মা শুয়েছিল, অনেকবার ডাকার পর গেট অনেকবার নক করার পর খুলেছে। তার মানে কি মা নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছিল যে আমার মেয়ে সহি সালামত ঘরে আসছে। পরিষ্কার ওর মা মেয়ের ভান্ডাটা কোনো controversy ক্রিয়েটার ভাঙেনি, স্বয়ং মা ভেঙে দিয়েছে। মা আরাম দেখবেন তো আপনার ঘরে যদি আপনার মেয়ে আসে, ধরুন 10টার সময় আসার কথা, ফ্লাইটেই ধরুন আসছে, কোনো টেনশন নেই, ফ্লাইট ডিলে হয়ে গেল, 11টা 11:30 পৌঁছবে, এই 10টার থেকে 11টার সময় আপনি কিন্তু ঘর দরজা করতে থাকবেন। ফ্লাইট ডিলে আপনি নিশ্চিন্ত মেয়ে এয়ারপোর্টে বসে আছে, তারপরেও কিন্তু আপনি কিন্তু শান্তি মতো বসে থাকতে পারবেন না। মেয়ের জন্য কন্টিনিউয়াসলি টেনশন হবে যতক্ষণ পর্যন্ত না মেয়ে এয়ারপোর্টে নেমে ঢুকছে। এমনকি এয়ারপোর্টে নেমে যখন আপনার ঘরেও আসবে, কতটুকুন পৌঁছুলি আর কতক্ষণ লাগবে, আমরা কিন্তু নর্মাল অবস্থায় ফোন করে জিজ্ঞেস করি। সেখানে মা একবার জিজ্ঞেসও করেনি যে তোমরা কখন আসছো, কখন পৌঁছচ্ছ। মা এতটাই নিশ্চিন্ত, শুধু ঢোকার পরে বলেছিল সেই সকালে আসার কথা ছিল, এখন বাজে 5টা 20, এখন এসে পৌঁছুলি। তার মানে মেয়ে সেফ জোনেই ছিল যে সকালে যে মেয়ে আসার কথা, যার জন্য দুপুরে রান্না করে রেখেছে, সে 5টা করে দুপুরে, মানে 2টো 3টের সময় কথা ছিল, দুপুরে যখন খাবে 2টো 3টে, 2টো 3টের জায়গাতে মেয়ে 5টা পর্যন্ত আসেনি। মা কতবার ফোন করেছিল? আপনাদের মনে হয় না ফোন করলে আমরা ব্লগে দেখতাম বা মা বলতো 4টার সময় তোকে ফোন করলাম, তাও তো বলি মা নিশ্চিন্তে বললো তুই দুপুরবেলা আসবি, সকালবেলা আসবি বললি, আর এখন এলি। হ্যাঁ, তো এটা কি 5টা করে কিন্তু দুপুর বা সকাল? এটা কিন্তু মা বলেনি, কারণ মা নিশ্চয়, বরং মা জিজ্ঞেস করেছে তুই কোথায়, তোরা কি খেয়ে এসেছিস, মানে মা নিশ্চিত ছিল ওইখান থেকে কিছু একটা খেয়ে এসেছে বা রাস্তায় কত কিছু খেতে পারে। কারণ ভয় থাকলে মা কখনোই এটা বলতে পারে না কোথায় কি খেয়ে এসেছিস, বা মুখে এরকম স্মাইলিং সেচিজ থাকতে পারে না, কলগেট অ্যাড্রেসটা থাকতে পারে না। তো এখানেই ভয় যাচ্ছে যে মা ফ্রেশ, বৌদি ফ্রেশ, চোপা যথেষ্ট ফ্রেশ, টেনশনের মধ্যে গিয়ে ওই শার্ট কি বোতাম লাগানো সম্ভব না। সবচেয়ে বড় কথা, ও তাহলে ফ্ল্যাট ভাড়াটা এত তাড়াতাড়ি নিল কেন? ছেলে কবে আসবে না আসবে, তাহলে ফ্ল্যাট ভাড়া নিল কেন? নিয়েছে একটাই কারণ, কন্টেন্ট। কন্টেন্ট বানানোর জন্য এই ফ্ল্যাটটা নিয়েছে। চলো এইটুকুনি, বাই।